চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী ফাউন্ডেশন উদ্যোগে গাজীপুরের কালিয়াকৈর থেকে এস.এস.সি ২০২৫ পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা, ক্রেস্ট, সার্টিফিকেট ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা বই পুরস্কার হিসেবে প্রদান করা হয়। উপজেলার ফুলবাড়িয়া আক্কেল আলী উচ্চ বিদ্যালয়ে মাঠে শনিবার দুপুরে এই অনুষ্ঠান আয়োজন করেন চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী ফাউন্ডেশন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সদস্য সচিব এম আনোয়ার হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌর বিএনপির আহ্বায়ক মামুদ সরকার, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান দেওয়ান, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আজিজুল ইসলাম আজিজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শিক্ষার্থীদের অবশ্যই মানবিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। আজ যারা পুরস্কার পেয়েছে শুধু তারাই নয়, প্রতিটি শিক্ষার্থীকেই নির্ধারিত লক্ষ্যের দিকে মনোযোগী হয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকের এই পুরস্কার প্রাপ্তি তোমাদের অনুপ্রেরণা যোগাবে এবং তা শুধু তোমাদের নয়, তোমাদের শিক্ষক ও প্রতিষ্ঠানেরও সম্মান বৃদ্ধি করবে।